সাংস্কৃতিক বান্ধব বলতে আমাদের যে সময়টা ছিল সেটা ছিল একটা অ্যানালগ পিরিয়ড। এখন এই প্রযুক্তির কারণে, আকাশ সংস্কৃতির কারণে এখন তো কিন্তু কোনো বাউন্ডারি ওয়াল নাই। এখন আমাদেরকে প্রতিযোগিতা করে টিকতে হবে সারা বিশ্বের সাথে। অবশ্যই আমাদের নিজস্ব সংস্কৃতিকে নিয়েই আমাদের প্রতিযোগিতা করতে হবে। আমরা যদি হঠাৎ করে ফলো করতে চাই কারো সংস্কৃতি এই আকাশ সংস্কৃতির কারণে, তাহলে পরে আমরা পিছিয়ে পড়ব এবং আমাদের পক্ষে প্রতিযোগিতায় দাঁড়িয়ে সফল হওয়াটা অনেক কঠিন হবে। তবে এই যে রিয়েলিটি শো যেভাবে এখন এটা বিভিন্ন আমাদের টেলিভিশনে, বিশেষ করে চ্যানেলগুলিতে আসে, সেখানে কিন্তু পথপ্রদর্শক হিসাবে এই নতুন কুড়িই ছিল বিটিভি প্রথম এই রিয়েলিটি শো, এবং সেখান থেকে অনেক তারকা শিল্পী তৈরি হয়েছে, জন্ম নিয়েছে, তারা নাটকে জনপ্রিয় হয়েছে, চলচ্চিত্রে জনপ্রিয় হয়েছে। আমি নিজেই একজন বিটিভির এনলিস্টেড আর্টিস্ট এবং নাটকের মেইন আর্টিস্ট ছিলাম। তো সেখান থেকে আমার পদযাত্রা শুরু হয় এবং চলচ্চিত্রে বিকশিত হয় বেশি।